आंख सुरमे से भर के तैयार की, खींच हूँ मैं मारती।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। আপনারা গুগল ক্রোমে গিয়ে ক্যাপকাট প্রো অ্যাপিকে লিখে সার্চ করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। এইখানে আমাদের আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে একটা 7 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখান থেকে আপনার পছন্দের 8টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 8টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তাহলে সবগুলো এখানের মধ্যে চলে আসবে। প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। 13 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। ছবিগুলোকে ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। তারপর এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। ছবির ডিউরেশন বসাতে হবে, তার জন্য এখান থেকে ছবিটার শেষ অংশে একটা সাদা অংশ আছে, এটাকে ধরে আপনি এখান থেকে কমিয়ে 0.7 সেকেন্ড করবেন। আমাদের প্রথম ছবির ডিউরেশন হবে 0.7 সেকেন্ড। তারপর দ্বিতীয় নাম্বার ছবি থেকে যতগুলো ছবি আছে সবগুলোকে আপনি 0.8 সেকেন্ড করে করে দিবেন। এরকমভাবে সবগুলো ছবির ডিউরেশন বসানো হয়ে গেলে এখান থেকে আপনি নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আবার আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য নিচে অ্যানিমেশন অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে আপনি কম্বো একটা ক্যাটাগরি পাবেন, এটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে একটা প্রো অ্যানিমেশন পাবেন, দেখতে পারবেন এখানের মধ্যে ওয়েব অ্যাম্পলিফিকেশন করে এটাকে আপনি এখান থেকে সবগুলো ছবিতে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, প্রথম ছবিতে সিলেক্ট হবে। তারপর নিচে দেখতে পারবেন ছবিটার লেয়ার আছে, এখান থেকে দ্বিতীয় নম্বর ছবিটা বরাবর যাবেন, এখান থেকে আবার আপনি ওয়েব অ্যাম্পলিফিকেশনটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিতে ওয়েব অ্যাম্পলিফিকেশনটাকে সিলেক্ট করে দিবেন।
তো এখান থেকে আমি সবগুলো ছবিতে অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিলাম। তারপর নিচে টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন, সবগুলো ছবিতে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে যাবে এবং আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে আর কিছু করতে হবে না, কোনো ইফেক্টও অ্যাড করতে হবে না। এখান থেকে আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে আমাদের মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিক এবং এখানে যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।